আমি নরম টাইপের ছেলে, কারোর সঙ্গে মিশি না। সে বাবা মারা যাওয়ার পর থেকে লেখাপড়া শেষ করে চাকরি করি, এমন করে অনেক ভালোভাবে মা আর আমি জীবনযাপন করছি। ও, আমার নামটাই বলা হয়নি, সঙ্গীহীন, সঙ্গীহীন রিরাফাত। একদিন মা বলে, তোর বিয়ে ঠিক করেছি বৃহস্পতিবারে। আমি আর কি বলবো, বলার কিছুই নেই। বিয়ে হয়েছে আজ দুই মাস, কিন্তু ওর সাথে কিছুই হয়নি। একদিন সকালে বকবক করছে রিয়া, লোকটার সাথে বিয়ে হয়েছে আজ দুই মাস হলো, তবুও বলতে ইচ্ছে করে, কারণ তাকে স্বামী হিসেবে আমি চাইনি আর সেও চায়নি, কিন্তু দুজনের পরিবার জোর করে বিয়ে দিয়েছে। বিয়ের পর এখনও আপনি ছাড়া ডাক দেয়নি। রিরাফাত, তবে সব কাজ মাকে দিয়েই করিয়ে নাও। কত স্বপ্ন দেখতাম রাজকুমার এসে নিয়ে যাবে আমাকে তার রাজ্যে, সেও তো রাজকুমারের থেকে কম কিছু নয়, তবে romantic হয় না কেন? তাই স্বামী হিসেবে পছন্দ করি না তাকে। স্বামীকে নিয়ে কত স্বপ্ন দেখে মেয়েরা, তবে এরকম স্বামীর জন্য কীরকম স্বপ্ন দেখব আদৌ বুঝে ওঠেনি। গম্ভীর ভাব ছাড়া কথাও বলতে পারে না। এনাকে আবার আমার স্বামী ভাবলেই রাগ হয়। একই বয়সে দুজন আমরা, তবে সেও এই বয়সে কিসের কি বইপ্রেমী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সে বইপ্রেমী। রাত জেগে গল্প লিখে, সোফায় শুয়ে গল্প করবে, কখনো কখনো টেবিলে। আমিও কখনো নিচ থেকে কথা বলিনি, কখনো বলিনি আসো ঘুমিয়ে পড়ো। তবে লোকটা এমন রকচটা কেন? আর এত কি লেখে যা তার রাগ জাগতে হবে? সে গল্প কি আমার থেকে বড় হয়ে গেছে? আমি আমার দিকে তাকিয়েও দেখে না। এ কেমন স্বামী, আদৌ বুঝে উঠতে পারলাম না। প্রতিদিন সকালেই আমার আগে ওঠে, আমাকে ডেকে তুলে দেবে, তবে সোজাসুজি নয়, অন্য কাউকে দিয়ে। তবে আজ উঠবো না, শিক্ষা দিব। কি পেয়েছে সে? আমি কি খেলনা? সকালটা হোক, আজ তাকে দেখাবো মজা। আর আজ এখনো বাসায় আসে নাই, ভয় ভয় করতেছে, তবুও কিছুক্ষণ রাগে থাকি। তবে চিন্তা হচ্ছিল তার জন্য, শত হলেও স্বামী। শাশুড়ি আম্মাকে গিয়ে জিজ্ঞেস করলে বলে যে সে তা ঢাকার বাইরে গেছে, কবে ফিরবে জানি না, তবে সকালে ফিরতে পারে। কথাটা শোনার পর চলে আসবো তো শাশুড়ি ফিরে ডাকে, রিয়া মা। জি আম্মা। সংসার জীবন কেমন লাগছে? ভালো। মনে মনে বলছিলাম ভালো না ছাই। ভালো গেলেই ভালো, ছেলেটা কারোর সাথে মেশে না, তুমি মা একটু তার সাথে মিশো। কেন মেশে না? ছোট থাকতে চোখের সামনে নিজের বাবাকে হারিয়েছে, সেদিনটা তাকে সকাল বিকাল পৌঁড়াচ্ছে। আচ্ছা মা। রুমে চলে আসি। তবে আমাকে ছোটবেলার কথাগুলো বলাতে আমি কষ্ট পাচ্ছি। পনেরো বছর পর কিভাবে আঘাত থাকে। তবে কি আমি তার জীবনে ঠাঁই পাবো না? আমি তো তাকে ভালোবেসে ফেলেছি। তার সততা আমাকে মুগ্ধ করেছে। যে মেয়েটা বউ হয়ে তার রুমে আছে সে মেয়েটার দিকে তাকিয়ে দেখেন না। এ যেন আমার কাছে তার সততা। তবে এ সততা কোনো নারী চায় না। তবে আমি কিভাবে চাইব? তবুও ভালোবেসে ফেলেছি। আচ্ছা, তার গল্পগুলো পড়ি তো, দেখি কি লিখে, যা সঙ্গীহীন রিরাফাতের আমার থেকে বেশি প্রয়োজনীয়। গল্পের শুরুতে দেখেছি আমার নাম। তবে কি আমায় নিয়ে কিছু লিখেছে? আচ্ছা, পুরোটা পড়ি তো। অনেকক্ষণ তার লেখা গল্প পড়লাম। যতই পড়ছি তার প্রতি ভালোবাসা বাড়ছে। সে যে আমায় নিয়ে লিখছে সব গল্প কবিতা। প্রতিদিন কি করি তার সামনে থাকলে সব সে গল্পে উল্লেখ করেছে। মানুষটা তো আমায় ভালোবাসে, তবে বলে দিলে কি কিছু বলবে নাকি? আমাকে ভয় পাওয়ার কি আছে? অনেকক্ষণ আমায় নিয়ে গল্প লেখাগুলো পড়লাম, কিন্তু তার মাঝে হঠাৎ কিছু লাইন পড়ে মনে অজান্তে খুশিতে চোখের জলে পানি চলে আসলো। রিয়া, হয়তো তুমি আমার স্বামী হিসেবে চাও না, তবে আমিও তোমায় চাইতাম না বউ হিসাবে এক সময়। কিন্তু এখন আমি চাই অন্য সবার মতন আমাদের সংসার হোক। সে তোমাকে বলার সাহস নেই, কারণ বাবাকে হারিয়ে কাউকে আপন করার সাহস খুঁজিনি, শুধু মাকে ছাড়া। তার মাঝে তুমি এসেছিলে আমার জীবনে। তবে তুমি কি পারো না আমায় আপন করতে? আর এদিকে পাশের বাসার সামিহার বিয়েতে কালো শাড়ি, কালো টিপ, হাতে চুড়ি, ঠোঁটে লিপস্টিক দেখে খুব প্রেমে মন জেগেছিল তোমার প্রতি একটু ছুঁয়ে দিতে। তবু আমার বুকের চাপা কষ্টগুলো তুমি দিতে পারবা না। তুমি যদি কখনো বাবার মতন হারিয়ে যাও, তাই তোমার মেনে নিতে পারিনি। কিন্তু তুমি তো আমার চাও না, তাই আমিও না দেখার ভাব করে দূর থেকে তোমায় দেখছিলাম। সেদিন পাশের বাসায় এক আত্মীয়দের বাসায় ফিরে দাওয়াত খেতে গিয়েছিলাম। সেদিন খুব বিরক্ত লেগেছিল, তবে বলতে পারিনি। সেদিন ভেবেছিলাম আমার দিকে তাকায় না তো কার দিকে তাকায়, বউ সেজেছে কিন্তু বরকে একবার বলল না সুন্দর লাগছে কিনা। রিয়া কিন্তু আজ মনে হচ্ছে ভীষণ সুখী। চোখে জল এসে যায়, কারণ আমিও তো ভালোবাসি তাকে। আবার গল্প করা শুরু করলাম। যখন রুমে থাকে না তখন গল্প লেখার ফাঁকে তোমায় খুঁজি, আর যখন রুমে আসে তখন গল্পের বাহানাতে তোমায় দেখি বারবার। অপরূপভাবে ওই মায়াবী মুখটা দেখি, তোমার কাজল কালো চোখের দিকে তাকিয়ে থাকি। এবার গল্প পড়া থেমে দেয় আর নিজেই কাঁদি। তবে কান্না খুশির ছিল, কারণ লোকটা আমায় ভালোবাসে। তবে কারোর সাথে মিশতে জানে না বলে বউটার সাথেও মিশতে পারছে না। বিয়ে হয়েছে এতদিন হলো, এখনো বাসর রাত হয়নি। বিয়ের দিন রিরাফাত সোফায় ঘুমাচ্ছে, আমি অপেক্ষা করতে করতে ঘুমিয়েছিলাম। সেদিন থেকেই মনে মনে বলি, পারেও বটে লোকটা।
আর গল্প পড়িনি, সোজা বিছানায় এসে ঘুম দিই, কারণ তার আসার আগেই সেই শাড়ি চুড়ি টিপ পরতে হবে তো। ঘুমিয়ে পড়লাম। আর সেদিন সে না থাকা সত্ত্বেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, কারণ তার আসার আগে আমাকে সাজতে হবে তো। গোসলখানা থেকে এসেই দেখি বাহির থেকে কে যেন নক করছে, আর আমি জিজ্ঞেস করি কে? অপর পাশ থেকে কণ্ঠটা কানে আসা মাত্রই তাড়াহুড়ো বেড়ে যায়। রিরাফাত এসে গেছে, তবে তো আমার কিছুই হলো না, তাই হুড়াহুড়ি সব কিছুর পরে দরজা খুলে দিই। মিস্টার আমাকে দেখেও না দেখার ভাব ধরে ভেতরে চলে আসে, আর আমি সোজা রান্নাঘরে চলে যাই তার ভাবখানা দেখে। নিজেই বলেছে ভালো লাগে, আবার নিজেই ভাব নিচ্ছে। মনে মনে বলেছিলাম, এমন সময় একটা চিঠির টুকরো আমার হাতে সে নিজে দিয়ে যায়। উত্তেজিত হয়ে চিঠিটা খুলি। একই চিঠিতে লেখা, টিপটা ঠিকভাবে পড়েন। মুচকি হাসি দিয়ে অন্যদিকে চেয়ে তাকে শুনিয়ে বলছিলাম, এত কিছু পছন্দ করেন, তবে টিপটা পরিয়ে দিলেই তো হয়। তার মানে? তার মানে? রিয়া, তার মানে আমি চিঠি পড়ে নিয়েছি। রিরাফাত, আমার কাছে জিজ্ঞাসা করে পড়বেন না? রিয়া, সে আপনি রাতে তো ছিলেন না। রিরাফাত, তো অপেক্ষা করতে পারলে না আমি আসার? এ আইছে নবাব জামাই, এর জিনিসে কত কিছু করবে। রিরাফাত, জামাই মানে? রিয়া, চিঠিগুলো কি আম্মাকে দেব? না না না, এসব করবেন না। তো বিকালে ঘুরতে নিয়ে যাবেন? রিরাফাত, সে আমি নিয়ে যেতেই পারি। অতঃপর সে রান্নাঘরে এসে সোজা আমায় তুলে নিয়ে যায়। এমনটা হলে ভালোই হতো, কিন্তু এত সাহস তার এখনও হয়নি, তাই দূর থেকেই বলছে টিপ ঠিক করতে, আর আমি বারবার বলছি পারবো না, আর সে বলেই যাচ্ছে। রাগ উঠে যায়, তাই রুমে চলে যায়। শাড়ি চুড়ি সব খুলতে যাবো, সে ওই সময় পিছন থেকে জড়িয়ে ধরেছে। এ স্বপ্ন নয় তো? তাকে জিজ্ঞেস করি, আর সে বলে সে স্বপ্ন আর স্বপ্ন থাকবে না। রিয়া, তাই? হ্যাঁ, আপনি আমার গল্পের সেই মানুষ। তবে বাস্তবে কি? বাস্তবে আমার প্রতিটা সকাল। অতঃপর সে ফ্রেশ হয়ে যায়, তবে তার আগে টিপটা ঠিক ঠিক করেছে। মিস্টার খুব romantic হয়ে এতদিন মিথ্যা অভিনয় করেছে, আর তাই না, আজ দেখি আমাকে দেখে সে নিজেকে ঠিক রাখতে পারছে না। তবে কি লোকটা সত্যিই ভালোবাসে? যাক, এক রাত সিহিনা প্রতিটা রাতের সে হয়ে গেল। তবে কি আজ আমাদের প্রথম বাসর রাত? এবার আপনারাই বলেন আমার বাসর কোন দিন হবে?